মৃত্যু ৪ মাস পর ক*বর থেকে তোলা হলো এক গৃহবধূর দেহ। রবিবার সকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার তেঘড়ি হাজিপাড়া এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। দ্বিতীয়বারের জন্য ময়নাতদন্তের জন্য দেহটি ক*বর থেকে তুলে নিয়ে যাওয়া হয়। প্রসঙ্গত, গত ১৯শে এপ্রিল ২০২৫ তারিখে ফাতেমা খাতুন নামে ওই গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছিল। সেই সময় এটিকে আত্মহত্যা বলে দাবি করা হলেও তার বাপের বাড়ির লোকজন ফাতেমার স্বামী এজাজ আহমেদের বিরুদ্ধে খুনের অভিযোগ তোলেন। তাদের অভিযোগ ছিল, ফাতেমাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনার সুবিচার চেয়ে মিতার পরিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। দীর্ঘ আইনি লড়াইয়ের পর হাইকোর্ট দ্বিতীয়বারের জন্য ময়নাতদন্তের নির্দেশ দেয়। সেই নির্দেশ মেনেই আজ সকালে প্রশাসনের তত্ত্বাবধানে কড়া পুলিশি পাহারার মধ্যে ক*বর থেকে ফাতেমার দেহ তোলা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং কবরস্থানের কাছে বহু মানুষের ভিড় লক্ষ্য করা যায়। অভিযুক্ত স্বামী এজাজ আহমেদকেও দেহ উত্তোলনের সময় ঘটনাস্থলে উপস্থিত রাখা হয়। ৪ মাস পর ক*বর থেকে দেহ তুলে ময়নাতদন্তের এই বিরল ঘটনাটি স্থানীয়দের মধ্যে আলোচনার ঝড় তুলেছে। এই ঘটনায় মিতার ভাই কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
তোর 10 দিন আগে ইজাজ আহমেদ ১ নম্বর আসামির সাথে ফতেমা খাতুনের, আমার বোন, তার বিবাহ হয়। বিবাহে তো যে পণের দাবি, সে দাবি দেওয়ার পরও দিন দিন মানে অত্যাচার ওদের বাড়তে থাকছে। তারপরে আমরা বুঝিয়ে টুঝিয়ে পাঠালাম যে আমরা যতদূর পাচ্ছি পণের ওদের দাবি চাহিদা পূরণ করেছি। তারপরেও ওরা দিন দিন অত্যাচার বাড়তেই থাকছে। তারপরে 29/4/2025 সন্ধ্যা 6টা 20 নাগাদ শুনতে পারি ফতেমা খাতুনের শরীরে শারীরিক অবস্থা ভালো নয়। তারপর ঘটনাস্থলে যেয়ে দেখি ফতেমা তার সিলিং ফ্যানে গলায় ওড়নার ফাঁস দিয়ে ঝুলানো ঝুলানো আছে, কিন্তু পা সম্পূর্ণ বিছানায় আছে, বিছানায় ভাঁজ হয়ে আছে। এটা আমাদের যে ওরা পরিকল্পনা করে ওরা মেরে ফেলেছে। তার জন্য জঙ্গিপুর হাসপাতালে একবার পোস্টমর্টম হয়েছিল। তার জন্য এই আমাদের এই কোর্টে কোনো রায় পেলাম না। তার জন্য হাইকোর্ট যেয়ে হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে দ্বিতীয় পোস্টমর্টমের জন্য।
হুম।
তো দ্বিতীয় পোস্টমর্টমের জন্য এমসে কল্যাণীতে আবার দ্বিতীয় পোস্টমর্টম হবে।
আজকে কেমন লাগছে?
আজকে মানে কি বলবো, যে না একটাই কি যে না কোনো মার বুক না আর খালি হয়, যেন সব ন্যায় বিচারটা পায়, এটাই, তাছাড়া আর কিছু না।
এরপর কি চাইছেন আপনারা?
এরপর ওদের আসামিদের শাস্তি চাই, আর কিচ্ছু না।
এত
হাইকোর্টে এখানে আমরা তো রায় পেলাম না, আমরা 4 মাস 3 মাস থেকে ঘুরে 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 আমাদের কেউ কোনো কথাই শুনছে না। আমরা তো বাধ্য হয়ে তারপরে হাইকোর্ট যাওয়া।
প্রশাসন?
কি বলছেন? ব্যবস্থা নিলে তো আমরা হাইকোর্ট যেতাম না। ব্যবস্থা যদি নিত আমাদের, আমরা কি হাইকোর্ট যেতাম?
কি নাম তোমার?
আমার মোহাম্মদ হাসান শেখ। পিতা ঈশা শেখ, আমার বোন।
কে হচ্ছে? কতদিন আগে বিয়ে হয়েছিল?
1 বছর 9 দিন 10 দিন হবে।
কোথায় বিয়ে হয়েছিল?
ইসলামপুর।
আর তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি তেঘরি হাজিপাড়া।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।